যারা ssc Gd দু হাজার একুশ, বাইশ, তেইশ এবং দু হাজার চব্বিশের যে আপকামিং ভ্যাকেন্সি আসবে যারা দেখছো তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এসএসসির তরফ থেকে এই প্রথমবার একটি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, যেটা তোমরা যারা সিলেক্ট হয়েছো তারাও দেখবে, যারা বর্তমানে ভ্যাকেন্সি আছো তারাও এই ইম্পর্টেন্ট আপডেটটা দেখে নাও। এছাড়াও যারা পরবর্তীকালে ভ্যাকেন্সি আসবে তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্টটা খুব গুরুত্বপূর্ণ আপডেট এখানে রয়েছে। এখনও পর্যন্ত এত বড় আপডেট কোনো দিন এসএসসি দেয়নি, কী সেই আপডেট সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel Attractive Study, আমি দীপেন্দু। আজকের এই ভিডিওতে এসএসসির তরফ থেকে বিশাল একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, নতুন একটা নোটিশ এখানে চলে এসেছে এসএসসির তরফ থেকে। সেই কী সেই নোটিশ, বিশাল আমূল পরিবর্তন, সেটাই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। ভিডিওটা শুরু করে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সঙ্গে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এটা হলো একটি নোটিশ। এই নোটিশটা সম্পূর্ণটা আমি দেখাতে পারছি না, কারণ সিকিউরিটি রিজনের কারণে এই নোটিশটা সম্পূর্ণটা দেখাতে পারছি না। হয়তো অনেকজন এই নোটিশটা পেয়ে গেছো, অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্কুলেট হচ্ছে, আমি দেখেছি এই নোটিশটাকে। তো প্রথমেই চলে আসছি আমি এখানে, দেখো issuing regarding mis misuse ফে of fake domicile certificate of constable G D examination দু হাজার একুশ বাইশ। অর্থাৎ এখানে দু হাজার একুশ বাইশ কেন বললাম, অর্থাৎ ভিডিও শুরুর আগে বলেছি যারা দু হাজার একুশে দু হাজার বাইশে এসএসসি জিডিতে সিলেক্ট হয়েছো তাদের জন্য এটা ইম্পর্টেন্ট। এছাড়া দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার তেইশে যে ভ্যাকেন্সি চলছে এবং দু হাজার চব্বিশে আগস্টে যে ভ্যাকেন্সি আসবে তাদের জন্য এখানে ইম্পর্টেন্ট আপডেট কিন্তু রয়েছে। এখানে দেখো কি বলছে, it is inform that S S C headquarter vide letter number এত ডেট পনেরো বারো দু হাজার তেইশ has intimated that large number of com- complaints are being received the commission on the select of candidate based on bogus caste certificate and domicile certificate in the constable G D examination. অর্থাৎ এর মানে হলো যে এসএসসিতে সিলেক্ট হয়েছে, যারা এসএসসি কনস্টেবল জিডিতে সিলেক্ট হয়েছে সেখানে বহু পরিমাণ কমপ্লেন এসএসসির কাছে এসেছে, যেখানে কাস্ট সার্টিফিকেট রিলেটেড এবং ডোমিসাইল সার্টিফিকেট রিলেটেড। প্রিভিয়াসে আমরা দেখেছি যে ওয়েস্ট বেঙ্গলে কিছু অসাধু ক্যান্ডিডেটরা বাইরে থেকে এসে ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে সেখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে চাকরির হক, অর্থাৎ অরিজিনালি যারা ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা তাদের হক এখানে মারছে। তার জন্য কিন্তু আমরা ভিডিও বানিয়েছিলাম, ভিডিও বানিয়ে অনেকজনা প্রোটেস্টও করেছিল সেখানে আমাদের সঙ্গে। এখানে অনেক ক্যান্ডিডেট ছিল আমাদের আমাদের সঙ্গে যারা প্রোটেস্ট করেছিল তোমাদের এই ssc Gd নিয়ে। একটি একটি দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়েছিল যেখানে সমস্ত কিছু ডিটেলস বাগেরা তারা কিন্তু পিটিশন ফাইল করেছিল তোমাদের হাইকোর্টে। তো হাইকোর্টের নির্দেশ এখানে জারি করে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে দেখো, দা এখানে মেনলি যেটা বলা হয়েছে সেটা আমি তোমাদেরকে বাংলা কথা একদম বলে দিচ্ছি।
যারা দু হাজার একুশ বাইশে সিলেক্ট হয়েছে, একুশে সিলেক্ট হয়েছে এবং দু হাজার বাইশে সিলেক্ট হয়েছে, সেখানে হাইকোর্ট এখানে রায় দিয়েছে যে এতজন লিস্ট দেখতে পারো, টোটাল আঠেরোশো চুয়াত্তর জন এ দু হাজার একুশে এবং দু হাজার বাইশে তিন হাজার ছশো সাতাশ জন, এই এতজন ক্যান্ডিডেট কিন্তু টোটাল তোমাদের কিন্তু এই B S F, Assam rifle, C R P F, I T B P, S S F, S S B এবং এনসিবিতে সিলেক্ট হয়েছিল। তাদেরকে কিন্তু এখানে যে ফেক ডোমিসাইল সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট বানানোর জন্য তাদেরকে এখানে কিন্তু তারা কারবাই কিন্তু করবে এই টোটাল এতজন ক্যান্ডিডেটের ওপরে এসএসসি। অর্থাৎ যারা প্রিভিয়াসে ফেক ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে এখানে যারা জব করছে তাদের ওপর কিন্তু কারবাই এখানে হবে, সেরকমই কিন্তু দেওয়া আছে। এছাড়াও এই নোটিশটার নিচের দিকে যে সমস্ত ক্যান্ডিডেটের উপর কারবাই হবে তার লিস্টও কিন্তু জারি করা আছে, তোমরা দেখতে পারো। এই নোটিশটা আমি তোমাদের সিকিউরিটি রিজনের কারণে সমস্ত কিছু দেখাতে পারছি না। তো এটা হলো সেই যারা ডুপ্লিসিটি করে বানিয়েছে তাদের এখানে লিস্ট, টোটাল এতজন ক্যান্ডিডেটের লিস্ট এখানে জারি করা আছে। তো হাইকোর্টের নির্দেশে, অর্থাৎ হাইকোর্টে প্রচুর পরিমাণে পিটিশন দায়ের করেছিল ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটটা, এছাড়াও ত্রিপুরার কিছু ক্যান্ডিডেট এবং আসাম থেকেও কিন্তু তারা হাইকোর্টের উপর মেনলি এখানে প্রোটেস্ট প্রোটেস্ট করেছিল। মেনলি যেটা প্রোটেস্ট করেছিল সেটা হলো ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা প্রিভিয়াসে। তো সেই যে কমপ্লেন বা সেই হাইকোর্টের যে পিটিশন তারা দায়ের করেছিল বা কেস ফাইল করেছিল তার উপর এখানে কিন্তু রায় চলে এসেছে, অর্থাৎ বাধ্য হয়েছে এসএসসি হেডকোয়ার্টার এই জিনিসটার ওপর তোমার অ্যাকশন নেওয়ার জন্য। তো টোটাল এতজন ক্যান্ডিডেটের কিন্তু চাকরি এখানে যেতে চলেছে। এই এসএসসি যারা সিলেক্ট হয়েছে টোটাল এতজন ক্যান্ডিডেটের দু হাজার একুশ বাইশের চাকরি কিন্তু যাবে। এবার আসি দু হাজার তেইশ চব্বিশের যারা ক্যান্ডিডেট আছো তাদের জন্য কী ইম্পর্টেন্ট আপডেট এখানে আছে তোমাদেরকে বলছি, দেখাচ্ছি দেখো। তো এটি হলো আর একটি নোটিশ, এটা দেখতে পারো সমস্ত কিছু নোটিশে দেওয়া রয়েছে। দেওয়ার পর তোমরা এখানে দেখতে পারো physically verification of domicile certificate regarding, অর্থাৎ যারা এই বছরে ভ্যাকেন্সি দেখছো, অর্থাৎ দু হাজার তেইশের ভ্যাকেন্সি দেখছো এবং দু হাজার চব্বিশের ভ্যাকেন্সি দেখছো, তাদের যে ডোমিসাইল সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের যে জানো ফিজিক্যালের সময় বা তোমাদের মেডিকেলের সময় যে সার্টিফিকেট চেক করা হয় ডোমিসাইল সার্টিফিকেট, সেই ডোমিসাইল সার্টিফিকেটটা ওখানে তো চেক করা হবেই। এছাড়াও বাড়িতে এসে কিন্তু এখানে ডোমিসাইল সার্টিফিকেট তারা কিন্তু চেক করবে। অর্থাৎ ফিজিক্যালি ডোমিসাইল সার্টিফিকেট মানে হলো সশরীরে এসে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট এখানে চেক করবে। অর্থাৎ যেখানে ডুপ্লিসিটি করার কোনো কিন্তু এখানে জায়গা কিন্তু আর নেই। যারা এই বছরে অ্যাপ্লাই করেছো, ডুপ্লিসিটি করেছো, তাদের জন্য কিন্তু কপালে দুঃখ আছে। এক, চাকরি পাওয়ার পর তোমাদেরকে বের তো করে দেবেই যদি ধরা পড়ো, আর দ্বিতীয় হলো তোমাদের ওপর কারবাইও কিন্তু হবে, অর্থাৎ তোমাদের পুলিশের হাতে কিন্তু এখানে তুলে দেওয়া হবে যারা ফেক ডোমিসাইল সার্টিফিকেট বানিয়েছো। কারণ কিছু কিছু রাজ্য আছে যেমন ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, আসাম, এই সমস্ত রাজ্যের কাট অফ কম যায় তুলনামূলক অন্যান্য হিন্দিভাষী রাজ্যের থেকে। সেই জন্য কি হয়, হিন্দিভাষীর যারা রাজ্য হিন্দিভাষী রাজ্যের ক্যান্ডিডেটরা এখানে তোমাদের এই সমস্ত রাজ্যে এসে তারা কিন্তু অ্যাপ্লাই করে ফেক ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে তারা কিন্তু এখানে ক্যান্ডিডেটের যে অরিজিনালি হক সে হক কিন্তু তারা মেরেছে। সেই কারণে এখানে কমিশন বাধ্য হয়েছে এই নোটিশটা পাবলিশ করতে। তো আশা করি দু হাজার একুশ বাইশে যারা সিলেক্ট হয়েছিল তারা এই লিস্টটা দেখে নেবে তোমরা একবার, যে তোমাদের এখানে নাম আছে নাকি। যারা ডুপ্লিকেট ডুপ্লিসিটি করেছিল তাদের এখানে কিন্তু নাম রিলিজ করা হয়েছে। এছাড়া দু হাজার তেইশ চব্বিশে যারা ভ্যাকেন্সি দেখবে তারা চেষ্টা করবে কোনোরূপভাবে ফেক ডোমিসাইল বা ফেক কাস্ট সার্টিফিকেট না বানানোর, কারণ তোমাদের কিন্তু চাকরি পাওয়ার পরেও এখানে রিজেক্ট কিন্তু এখানে করবে। তো এই ছিল বিশাল বড় একটা আপডেট। এখনও পর্যন্ত এসএসসি এত বড় আপডেট বা এত বড় তোমাদের ডিসিশন কোনোদিন নেয়নি, এই প্রথমবার এত বড় আপডেট কিন্তু এসএসসির তরফ থেকে জারি করা হলো। ভিডিওটা ভালো হলে ভিডিও অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি এরকম সরকারি জব আপডেট পেতে যাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।